প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। একটি নতুন আপডেট ভার্সন নিয়ে আসলাম। এই ড্রোনটা কিন্তু ফাটাফাটি একটা ড্রোন এবং কম বাজেটের মধ্যে ভালো একটি ড্রোন। যারা নিতে চাচ্ছেন কম বাজেটের মধ্যে ভালো একটি ড্রোন, তাদেরকে আমি সাজেস্ট করব আপনারা এই মডেলটা নিতে পারেন। এটা কিন্তু ক্যামেরা রেজুলেশনও ভালো এবং এটাতে কিন্তু সেন্সরও আছে তিন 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 দিকে। এবং এই ড্রোনটা যদি আপনারা আমার কাছ থেকে কিনেন তাহলে ডাবল ব্যাটারি সহকারে পেয়ে যাবেন। আরও বিস্তারিত আপনাদেরকে সব বুঝিয়ে বলার চেষ্টা করব। এবং ভিডিও শুরু করার আগে আমি আপনাদেরকে বলবো অবশ্যই অবশ্যই আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করবেন, লিখবেন যে আপনারা কে কোথা থেকে দেখছেন, আমি খুব খুশি হব তাহলে। তো চলুন কথা না বাড়িয়ে আমি এখন আপনাদেরকে এই ড্রোনটি সম্পর্কে জানাই। এই ড্রোনটা এর আগে কিন্তু কোম্পানি বাজারজাত করেছিল, যদিও কোম্পানির প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা কিন্তু আসলে খুবই অসাধারণ। এটাকে আবার নতুনভাবে পঁচিশ সালে কোম্পানি আবার নতুনভাবে এটাকে নিয়ে আসছে বাজারজাত করার জন্য। এটা কিন্তু আগের তুলনায় এটার ক্যামেরার কোয়ালিটি, ব্যাটারি ব্যাকআপ এবং চার্জ মানে ডিস্টেন্স মানে রেঞ্জ, এটাও কিন্তু খুব ভালো করছে। আমি দেখ আমার কাছে খুব ভালো লাগছে। এর আগের মডেলটাও আমার কাছে খুব ভালো লাগছিল, কিন্তু ওটাকে আপডেট করছে এটাকে। আর এটাতে সেন্সর, এটা কিন্তু সেন্সর মোটামুটি ভালোই কাজ করে আগের তুলনায়। আর এটার সাথে যে পাখাগুলো দিয়েছে, প্রোপেলারগুলো দিয়েছে এবং মোটরগুলো, এগুলো কিন্তু খুব হার্ড দিয়েছে। আগেরগুলোর একটু নর্মাল ছিল, এখন কিন্তু এগুলো খুব হার্ড দিয়েছে। আমার কাছে আমার কাছে আমার আমার মতামত হিসাবে আমি মনে করি খুবই এক বাজেট, মানে বাজেট কম যাদের, সে তুলনায় ড্রোন কিন্তু এটা একটা একবারে হান্ড্রেডটা হান্ড্রেড মানে ভালো একটা ড্রোন। তো এই ড্রোনটা কতটুকু উপর উচ্চতা উঠে আমি সব বিস্তারিত বলবো। এই ড্রোনটা কিনলে আপনারা ডাবল ব্যাটারি সহকারে পেয়ে যাবেন। এই যে ড্রোনের সাথে একটা ব্যাটারি আছে, এই যে এখানে একটা ব্যাটারি দেখতে পাচ্ছেন। আর এই এটার ব্যাটারিটা হচ্ছে হচ্ছে আপনার আঠারোশো এমএইচ এর ব্যাটারি, সাড়ে তিন ভোল্টের ব্যাটারি। আর এটা হচ্ছে রিমোট। এই রিমোটটা কিন্তু একটু আনকমন করছে এবার। এই রিমোটটা কিন্তু একটু আনকমন করছে, একবারে ডিজেআই ম্যাভিক মিনির মতো করছে গেট আপটা, দেখতে পাচ্ছেন। আর এই ড্রোনটা কিন্তু আপনার সেন্সর তো আছে বললাম, এবার এবং কি এই ড্রোনটা কিন্তু ফ্লিপ করে, মানে ডিগবাজিও খায়। এই ড্রোন এই ড্রোনটা আপনার প্রায় দশতলা বিল্ডিং এর মতন উপরে উঠবে, চার সাইডে যাবে প্রায় হাফ কিলো প্লাসের মতো, চার সাইডে হাফ কিলোর মতো যাবে। এই ড্রোনটার ব্যাটারিতে আপনার এক এক একটা ব্যাটারিতে আপনারা দশ থেকে পনেরো মিনিট, সর্বোচ্চ বিশ মিনিট করে ফ্লাইং টাইম পাবেন একটা ব্যাটারিতে। দুইটা ব্যাটারিতে যদি আপনার একটা ব্যাটারিতে পনেরো মিনিট করে যদিও ব্যাকআপ দেয়, দুইটাতে আপনি তিরিশ মিনিট চোখ বন্ধ করে পেয়ে যাবেন ব্যাকআপ। আর এটার সাথে আপনারা এই যে এখানে ম্যানুয়ালি বই টই সব কিছুই আছে। এই যে এখানে পপুলার গার্ডও আছে, এক্সট্রা এক্সের পাখা আছে, চার্জিং আছে, ড্রাইভার আছে, সবকিছু এখানে পেয়ে যাবেন। এখন এটাকে আমরা যদি এটা ক্যামেরার দিকটা যদি এখন আমরা আসি, ক্যামেরাটার দিকটা আসি, এটা কিন্তু আপনি ডাবল ক্যামেরা পেয়ে যাচ্ছেন। এই যে এখানে একটা ক্যামেরা আর এই যে একটা ক্যামেরা। এই ক্যামেরার কোয়ালিটি যদি আপনি বলেন যে ভাইয়া কেমন, আমি বলবো যে আপনার বাজেট অনুযায়ী কিন্তু এই ক্যামেরার কোয়ালিটিটা খুব অসাধারণ, এক কথায় যে খুবই ভালো। এখন এটা হচ্ছে আমরা একটা অফার দিয়েছি, আমাদের এখন বর্তমানে সামনে ঈদ রেখে আমরা একটা অফার দিয়েছি, আর এই অফারটা চলবে সাতাশ তারিখ পর্যন্ত, লাস্ট ডেট সাতাশ তারিখ পর্যন্ত। সাতাশ তারিখের পরে এই অফারটা আর থাকবে না। আমরা প্রত্যেকটা ড্রোনের পাঁচশো টাকা করে ডিসকাউন্ট দিয়েছি। এই ড্রোনটাও যদি আপনারা নিতে চান তাহলে এই ড্রোনটাও আমরা পাঁচশো টাকা ডিসকাউন্টে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আরেকটা কথা বলি, এটার যে বডিটা দেখতে পাচ্ছেন, এই বডিটা কিন্তু খুবই হার্ড। অন্যান্য বডিগুলো দেখা যাচ্ছে যে যে ক্যাসিং যেটা বলি আমরা বা বডি বলি, এগুলো কিন্তু একদম নর্মাল থাকে অন্যান্য ড্রোনগুলোতে, কিন্তু এটাতে কিন্তু এই বডিটা কিন্তু খুবই হার্ড, মানে খুবই শক্ত। আমি কয়েকদিন আগে এই ড্রোনটা আরেকজনের কাছে সেল করছিলাম, এক একটা কাস্টমার কাছে আমি সেল করছিলাম। ড্রোনটা বলছি আমার কাছে সার্ভিসিং এর জন্য আসছিল, বলছিল যে ভাইয়া মিশুকের নিচে, মানে ওটা ওই যে মিশুক যেটা বলে আমরা সিএনজি যেগুলো বলি, ওর নিচে পড়ে গেছিল, কিন্তু বডির কিছু হয়নি, এই বডির উপরে বডিটা কিছু হয়নি, কিন্তু এই আর্মস দুটা, এই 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 দুটা ভেঙে গেছিল, এই দুটা ভেঙে গেছিল। পরবর্তীতে আমি এটা চেঞ্জ করে দিয়েছি, অল্প কিছু টাকা খরচ হয়েছিল। সার্ভিসিং যে চার্জটা, এটা তো এক বছর সার্ভিস ওয়ারেন্টি ফ্রি থাকে, সার্ভিসিং চার্জটা আমি নিইনি, জাস্ট খালি এটা আমি খুব অল্প টাকার মধ্যে আমি এটা করে দিয়েছিলাম। তো আপনারা যদি এই ড্রোনগুলো আমার কাছ থেকে কিনেন, এই ড্রোনের সকল পার্টস কিন্তু আমার কাছে আছে, যেটাই নষ্ট হোক না কেন আপনারা আমার কাছে কিন্তু পার্টসের সাপোর্ট পেয়ে যাবেন। আমার কাছে সকল পার্টস আছে, এটার মোটর থেকে শুরু করে এই ডানা, এই বডি, রিমোট চাইলেও আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন, এই ক্যামেরা সবকিছু আমার কাছে আছে, ব্যাটারিও আমার কাছে আছে। তো আশা করি আমি আপনাদেরকে বুঝাতে পারছি। এখন অনেকে বলতে পারেন যে ভাইয়া দামটা আপনারা ভিডিওতে বলেন না কেন? দেখেন দাম, দামটা কিন্তু অনেক সময় ওঠানামা করে, এই একভাবে দামটা থাকে না, তখন দেখা যাচ্ছে যে অনেক কাস্টমার বিরক্ত বোধ করে। তো যার কারণে আমরা বলি যে আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন কিংবা ফোন করুন, যখন যে দামটা থাকবে তখন সেই দামটাই আপনাদের কাছ থেকে নেওয়া হবে। তো এটা কিন্তু আপনার খুবই অল্প সীমিত বাজেটের মধ্যে, যাদের সীমিত বাজেট, সর্বনিম্ন বাজেট, তাদের জন্য এই ড্রোনটি আপনারা চাইলে নিতে পারেন। এবং এই যে আমার কাছে আরো কিছু আছে অল্প বাজেটের মধ্যে ড্রোন, এই ড্রোনগুলো আপনারা নিতে পারেন, এগুলো কিন্তু অল্প বাজেটের মধ্যে ভালো ড্রোন। তো যাদের বাজেট কম তারা আপনারা চাইলে এই ড্রোনগুলো নিতে পারেন। এই ড্রোন ড্রোনগুলো নতুন আবার নিয়ে আসছি, যাদের দেখা যাচ্ছে আমার কাছে অনেকে ফোন করে বলে কম টাকা বাজেটের ড্রোন দেন ভাইয়া, তো তাদের তাদের কথা চিন্তা করে আমরা আমরা এই ড্রোনগুলো আবার নিয়ে আসছি। তো যারা নিতে চান স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনাদের কাছে এই প্রত্যাশাই আমার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।